হ্যালো, যাক, আজ এক সপ্তাহ হলো আমার আব্বাজান ইন্তেকাল করেছে। আর ইসলামে আছে, যে কোনো ব্যক্তি যদি কোনো দেনা করে মরে যায়, তার দেনাটা তার ছেলেপেলে শোধ করাটা অবশ্যই প্রয়োজন। যদি কেউ পেয়ে থাকে আমাকে নির্দিষ্ট প্রমাণ সহকারে বলবে, আমি যতটা পারবো ততটা দিয়ে শোধ করে দেবো।
এই দেখছিস না বাড়ি, দেখছিস নি 25 তলা বাড়ি
কি লেখা আছে দেখ, লয়সু চয়সু ময়সু হাজি।
দিয়ে শালা হারামের বানান দেখ। এইটা কি লয়সু ময়সু চয়সু হয় একা জয় জয় হসি মু ইঙ্গত দিতেছি হসই বি হাজি।
কোন
শালা ভয়ে, শালা আমি ভয় করি না, ভয় মরছি।
ভারী করে আওয়াজটা।
না ভয় করিনি, ভয় করিনি,
পালাচ্ছি কেন? যা পালা
পাল্লা বা ছেলে আমি লয়,
যা যে বলগা ওই আসমা। হ্যাঁ বল করে না
এই কুকুরটা ছেড়ে দে।
তাই না?
না না পুকুরে জাল নামিয়ে দিয়ে মাছ ধরবি আমাদের।
হ্যাঁ, গেটে গেটে বড়টা বড়টা।
কতগুলো কুকুর বে,
কুকুরে কামড়াবে না। এই এক কাজ কর, হিমতলি চলে যাবি। ও ভয় দেখাচ্ছি, ও ভয় করলে হয় পয়সা নেবা আর ভয় করবা।
ভয় করুন না, ভয় করুন,
হ্যাঁ আসল যা কোন
ভয় করে লোক আমি লয়।
আজা
হবে না, হবে না।
শালার দ্বারা হয়তো মার খেতে হবে রে।
তুই যান, তুই যান,
শালার ভাষা নাই কিছু নাই, বেকার চলে গেলি। হ্যাঁ যাই গো যায়, টাকা গুনছি, টাকা গুনছি।
ওই যে টাকা গুনছি মেশিনে।
হ্যাঁ আমার মনে হয় আর কেউ পেট্রোল দিচ্ছি, ওই সময় আমরা চলে আসছি।
তুমি যান, তুমি যান।
আজা।
আমার জান ধেড়িক করছে কেন? আমার জান ধেড়িক করে উঠলো কেন?
তুই সাহস কম, বাঘ ডেকেছে, বাঘ ডেকেছে, তুই যা।
ও চুপ করে বস, বকিস না শালা।
মুখ ভেঙে গেল
শালা নাক সরাবি, দেখছি মস্তান দেখছি,
হ্যাঁ
যেছি গো যেছি, তোকে রাখ।
আমি যাইনি, আমি এই করে ডাকছিল।
আমাকে লোক করে বললে আগে এসেছিল ওই ভদ্রলোককে পাঠিয়ে দাও।
ও তা আগে বলবেন, আগে বলবেন।
হ্যাঁ সালমা সালমা সালমা
আজা কাট আউট বেয়াদব।
শালা
হিন্দু ছেলে জানলি
শালা দেখিলে আল্লাহ টাকা দাও আল্লাহ। বস বেশ তুই বস।
এ বাইরে কে দাঁড়িয়ে আছে রে? ভিখারি হলে তাড়িয়ে দে।
আমরা গো তোমার মায়ের ভাতার।
যাবো তুই লেগে ভাই খাবো ভাই, মায়ের ভাত বলছি কিনা ভাই?
কি না না ভাত খেতে এলাম তাই বললাম। এ শালার কানে পৌঁছে হয়েছে।
পুঁজ লাগবে পুঁজ।
12টা বাইরে ঘড়ির ঘন্টা হইলো।
যা যা,
শালা ভয়ে বলছি ঘড়ি নাই যে শালা রানবি কি আমার 15টা ঘড়ি। হ্যাঁ এখনো কিনে নেবে ওকে না।
15টা ঘড়ি।
এই ঘরে বসে আছে ওই ছেলেটা, শালা একবার দেখতে আবার তাপস পালবে।
হ্যাঁ তাপস পাল্লায় অঞ্চি মারলি, অঞ্চি মারলি।
তো চুপ তো চুপ তো চুপ, সামলা বকুন। আচ্ছাই দিলাম আজ, আচ্ছাই দিলাম।
আমাকে যেতে বললো,
হ্যাঁ বলছি সেই লোকটাকে পাঠিয়ে দাও খাবার খাবে।
তুই খেললি?
বাবা চিড়ি চিড়ি করছি গো,
চিরিক চিরিক করছি কেন?
রস বেশি হয়ে গেছে।
তুই গা পাক দিছিল।
হ্যাঁ গা গুমি গুমি করছি
একবার আয়।
কি বললি? সামলাবো কোন?
শালা। আসসালাম আলাইকুম, আসসালাম আলাইকুম।
তোর হবে আমার দেখি।
বসান বাবু, বসান বসান। ওই আনলে আমাকে, আমি আসতাম।
সালার ভরতপুর, সালার ভরতপুর।
শালার থেকে ভরতপুর কি করতে যাবে? হ্যাঁ বেরো। কি চাই?
সেটিক সেটিক
ওই যে আমার বন্ধু লিলু।
কি ওই যেটা?
সেটিক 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 সেটিক।
আর তুই চুপ।
হ্যাঁ আপনি যেটা আমাকে দিলেন ওইটা দেন।
ও খাবে,
হ্যাঁ দাও বাপ ভাই আমার।
খাবার খাবে, খাবার।
হ্যাঁ খাবা।
দাঁড়াও দাঁড়াও, বেশি বিলম্ব করো না।
হ্যাঁ
টাটকা খাবার এক্ষুনি খেয়ে গেল, একবার চলে আসবে।
একবার চলে আসবি। পানির থাবড়া নাই, পানির থাবড়া।
লিফটে আসবে, লিফটের সাহায্যে, লিফটের সাহায্যে খাবার।
আমাকে আমাকে ভালো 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 ফল দিও,
পাকান পাকান দেন, পাকান
হ্যাঁ
ভালো ভালো ফল দেবা,
পাকান
ভালো দামি ফল, কি ফল খাবে?
আমরা দেবা আমরা।
থাক, আমরা
পাকান পাকান।
হ্যাঁ গোটা 1 কেজি তেঁতুল দেবা বাড়িতে যে।
ট্রেনে খাবার চলে যাবে। এখানে দাঁড়াও, এখান থেকে গরম গরম খাবার বেরোবে। হ্যাঁ ওখানে দাঁড়াবো, ওখানে ওখানে। তাহলে 1 2 3 4 10 খাবার দে।
টাকা নেবো না।
প্যান্ট পর, প্যান্ট পর।
প্যান তুল, প্যান তুল, প্যান তুল, প্যান তুল। শালা প্যান খুলে গেছে, তাও মার খেয়েছি রে।
বুঝতে পেরেছি তোরা চোর, চুরি করতে এসেছিস। কই সিপাহী,
না না না
তোদেরকে পুলিশে হাতে দেবো।
না,
কেন ঢুকলি?
আপনি ঢোল,
উইদাউট পারমিশন না নিয়ে তুই কেন এসেছিস এই ঘরে?
কেন কেন?
কি দরকার?
আমি আসতো, আমি বল
হ্যাঁ, কি দরকার? চাপ!
কেন?
না, বলতে টাইম দেয় না তো।
কেন? ওর হচ্ছে ওর নেট কোনো সময় আটকায় না, নেট গড় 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 গড়।
অন্য বাড়ি থেকে মরেছেন
বল কি চাই?
আগে।
কি চাই?
যা পাবো তাই দাও নাকি।
আপনার আব্বাকে একটু ডাকেন তো,
আমার আব্বাকে?
কথা বলবো। কাঁদছো কেন?
সে কথা বলো না,
দাঁড়া।
আমার আব্বা আজ 7 দিন হলো ইন্তেকাল করেছে।
হ্যাঁ, ওর আব্বা ট্রেন কিনতে গেছে,
হ্যাঁ, ওর আব্বা ইমতেহান বই হয়েছে তাই দেখতে গেছি।
আরে তা নয়, আমার আব্বা মরে গেছে।
মরে গেছে, ওই মোড়ে, চাঁদপাড়ার মোড়ে
হ্যাঁ, মরে যায়নি, মরে যায়নি।
এই তুই ডাকেন কেন টেলিফোন করে?
হ্যাঁ, তোমার আব্বাকে একটুখানি হ্যালো করো, হ্যালো।
আরে আমার আব্বা জান এই দুনিয়া থেকে তোমাকে আমাকে ছেড়ে মরে গেছে, মরে গেছে।
মার গা গেছে।
মার গালায়, মার গালায়।
তবে
বলছি ওর আব্বা মরে গেছি, ওদের চালার টিন নাই তাই টিন কিনতে গেছি।
ও আরে সর্বনাশ, মরে না, আমার আব্বা এই পৃথিবী থেকে, এই দুনিয়া থেকে তোমাকে আমাকে ছেড়ে ওপরে চলে গেছে, মানে ইন্তেকাল, মরে গেছে, মরে গেছে।
তবে চাপ ওপরে চাপলো কি করে?
আরে মারা গেছে।
হ্যাঁ,
চাঁদের দেশে গেছি, চাঁদের দেশে।
আপনার আব্বা মারা গেছেন?
যে দেশ থেকে মানুষ কোনোদিন ফিরে আসে না সেই দেশে।
না না, মারা গেছেন কবে?
হ্যাঁ হ্যাঁ, 7 দিন হলো।
মরল কেন?
কেন বলি তাহলে?
তোরা কি মরবি?
ও বলি চিরিক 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 করছি বে বলিলে।
কি অন্যায় করেছিল
আরে তোমরা কে সেটা বলবে তো, পরিচয় দাও।
ভাই তোমার আব্বা।
হ্যাঁ
ভাই লয় রে, ছেলে হয়েছে ছেলে।
তুই যাই বলগা টাকার কথা আগে
আর কি বলবো বাপ,
হ্যাঁ।
কিছু হয়তো হবে।
তোমার আব্বা কান কেটে চোখে জল নেবে।
ও ভাই আমার হাজি সাহেব, এক থালায় হেগেছি, এক থালায় খেয়েছি রে হাজি ভাই। বাবা
না না না, হবে
বা তুমি মরে গেলাই আমাকে কেন দোকান কেন আমি দুবলি
হবে, তুই যে কাঁদছিস তা তোর চোখে পানি কই?
শালা হারামের চোখে পানি বেরোয়, দোকান আমি দুমলি।
তোমার আব্বাই আমার আগে এত ভালোবাসতো,
এই তো চোখ তো
আচ্ছা,
এক বীজ নাই তোমার মায়ের সাথে শুইতাম।
ভাই রে, ও ভাই আমার,
আরে আমার ভাইকে
ও ভাই আমার,
কিছু খাওয়া দাওয়া করে কান্দ,
আমি খাবো নাই, আমার পেটে ঢুকবি না। তোমার আব্বাই আমার বন্ধু ছিল নাই, আমি এক গ্লাস জল খাবো না, শরবত খাবো না,
আমি বুঝতে পারিনি।
জল বলিস না
গরম ভাত নাই,
গরম ভাত আছে।
আমি খাবো না রে ভাই আমার।
আমাদের বুকের পাথর ভেঙে গেল।
আমি তো তোমাদের চিনি না, জানি না কোথায় বাড়ি তাও জানি না, কিন্তু আমি জানি না আব্বা জানের এত প্যারের দোস্ত আছে।
আমি শুনেছি ও তোমার আব্বা আমাকে ভাই বলছো, ভাই রে না, তোমার বাপকে ভাই বলছো। তোমরা দুই ভাই বোন আছো, তাই এক কাজ করো, অনেকক্ষণ বেড়াচ্ছি মরছে মরুক, মানুষ চিরদিন বেঁচে থাকবে
শালার ভাষা দেখিলে
আরে বসুন, আপনারা বসুন বসুন।
না।
আব্বা জানের বন্ধু মানে আমার দোস্ত আব্বা। হ্যাঁ, সম্মান করেছে, খাও, তোমরা কি খাবে যা খাবে, সেই জন্য আমার ছোট্ট বোনের হাতে তোমরা চা খাবে। করে চাঁদনি চা নেই তো বোন, দু কাপ চা নেই, চা নিয়ে আয়, গরম গরম চা দে।
চা নাই।
চা নাই,
ও মাই আমার, কেমন করি মইলু আমি দেখতাম রে হাজি সম্বন্ধে আমার।
চা নাই, ওঠো।
বেটি
এখানে আব্বাজান বসতো, এখানে তোমাদের বসতে দেবো না।
বেটি, তোমার হাতে চা কখন খাবো ভাবি?
তুমি বললিও আমি বসবো না, তুমি বললিও আমি বসবো না, সম্মানের জায়গা।
তো বেশ কেঁদেছো, আমি খুব ভালো।